Morning everyone, welcome back to my channel Puja lifestyle. আমি পূজা নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আজকে হচ্ছে সানডে। সকালবেলা ঘুম দিয়ে উঠেছি, শরীরটার খুব একটা জুত নেই, চোখ দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। তো সকালবেলা ঘুম দিয়ে উঠলাম, উঠে স্নান সেরেছি, বাসি কাজ, জামা কাপড় কাচা, ঘর মোছা এতটুকুন সেরেছি। সেরে ক্রিম ট্রিম মাখলাম, যেহেতু স্নান করে নিয়েছি। আর এখন বসেছি হচ্ছে এদিকে চা। গণেশকে ডাকাডাকি করলাম, বললাম ওঠো বাজার যাবে, দেরি হয়ে যায়। কি বলতো শীতকাল তো, রবিবার যদি একটু বেলা করে বাজারে যায় তাহলেই দেরি হয়ে যায়। এখানে দেখো বসিয়েছি হচ্ছে চা, গণেশ আর আমার। মনা এখনও ঘুম থেকে ওঠেনি, ও কখন উঠবে তার ঠিক নেই। তো ঠিক আছে, আমরাই চা খেয়ে নিই, ও পরে উঠে উঠবো। চা আর সাথে রয়েছে আজকে প্রজাপতি বিস্কুট, সানডে বলে কথা। আর কাল প্রজাপতি বিস্কুট আমি আর মনা খেয়েছি, গণেশের আর খাওয়া হয়নি। অ্যাকচুয়ালি রবিবার ছাড়া আর খাবে কবে? এভাবে টিফিনের তরকারিটাকে এখানে বসিয়ে দিয়েছি, আর সবজি আনলে তারপর কাটাকুটি আবার শুরু করবো। আর মনা বসেছে এখানে সরস্বতী পুজোর ফর্দ করতে, কারণ সরস্বতী পুজো তো চলেই এসছে। বলেছে মাত্র দুটো লুচি খাবে, কারণ ওর নাকি পেটটা ভাল লাগছে না। এই শীতকালে সবারই পেটে গন্ডগোল শুনতে পাচ্ছি। কি বলতো, শীতটাও ঠিকঠাক পড়ছে না, আর গরমও মানে ঠান্ডা গরম মিলিয়ে মিলিয়ে, যেহেতু জল তো একদমই কম খায় মনা আগা গোড়াই, তো সেই জল কম খাওয়ার জন্য পেটে গন্ডগোল। সবজি মোটামুটি কেটে গুছিয়েছি। এখানে এটা হচ্ছে শুক্তোর সবজি, আর এটা হচ্ছে মাংসের জন্য পেঁয়াজ রসুন কাটা। আর এখানেও কেটে রেখেছি আর কি পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম। আজকে অনেকদিন পর আমি চিকেন রান্না করব। এখানে দেখো কড়াইশুঁটিটা ছাড়াতে হবে, আর ইঁচড় এখন কাটবো না, আজকে কাটবোই না, ইঁচড়টা কালকে কাটবো। আজকে যদি ইঁচড় কাটতে যাই তাহলে রান্না বান্না কিছু করতে হবে না, আর শরীরটা সেরকম একটা জুত নেই তো। ইঁচড় বলেছি কালকে কাটবো, পরশু দিন রান্না করবো। আর এখন চলো রান্না বান্না বসাই। মাছ ধুইনি, ওই দেখো সিঙ্কের মধ্যে মাছের পোটলা ওরমই রয়েছে। সবার আগে সবজি কেটে উঠে ঘরটাকে ঝাড় দিয়ে নিলাম। এবার মাছ টাছ ধুয়ে রান্না বসাই। তার আগে গরম জল বসাতে হবে, মনা স্নান করবে, করে পুজো দিতে যাবে। মনা বসেছে পুজো দিতে, স্নান করে, তাই তো মা? এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি। শুক্তো সবজিগুলোকে সব একসাথে দিয়েছি, একটা একটা করে কিন্তু আমি ভাজিনি, কারণ এতে প্রচুরটা তেল অ্যাবজর্ব হয়ে যায়, সেই জন্য সমস্ত সবজি আমি একবারে দিয়েই ভাজি। আর শুক্তোতে আমি কী কী মশলা দিই তোমাদেরকে তো আগেও একবার জানিয়েছি, রাঁধুনি ফোড়ন, আদা বাটা, নুন আর সামান্য একটুখানি হলুদ ছোঁয়ালেও হয়, না ছোঁয়ালেও হয়। আমি সেভাবে হলুদ দেই না বলতে পারো। আর ওদিকে বাটার মধ্যে পাঁচফোড়ন, রাঁধুনি, সাদা সর্ষে, এগুলো সমস্ত একটা পেস্ট বানিয়ে দিই। আর অবশ্যই দুধ দিতে হবে, যেহেতু এটা দুধ শুক্তো, এটার নামেই আছে দুধ শুক্তো। দুটো গ্যাসে বসিয়েছি দুটো জিনিস, একদিকে শুক্তো একদিকে মাংস। তারপরে চলে এসেছি কড়াইশুঁটিগুলোকে বসে ছাড়িয়ে নিতে। আর গণেশ স্নান করেছে, করে আবার বেরিয়েছে, আর মনা ওই ঘরে পড়ছে। মনা যেহেতু ও ঘরে পড়ছে না, আমি এই ঘরে বসেই আজকে কাজ করছি। শুক্তো এদিকে দেখো আমার অলমোস্ট ডান, শুক্তো হয়ে গেছে। কড়াইটা এবার মাজবো, মেজে গুছিয়ে নেব। আর ওদিকে মাংসটাও কিন্তু আমার অলমোস্ট হয়ে গেছে। আজকে মাংসটা বেশি ঝোল ঝোল করবো না, কষা কষাই রাখবো, যেহেতু শুক্তো করেছি। আর মাংস না এখন আর সেই ঝোল ঝোল খেতে অতটা ভালো লাগে না। এদিকে ওরা দুজনে খেতে বসে পড়েছে, মনার খাওয়া অলমোস্ট ডান। এবার আমিও বসে পড়বো এই সাইডটা দিয়ে। গণেশ অনেকবার করে বলছে বসো তুমি বসো, রবিবার দিনটা চাই আর কি একসাথে খাওয়া দাওয়া করতে।
খাওয়া দাওয়া শেষ।
ডিনার কমপ্লিট না লাঞ্চ কমপ্লিট রে মনা?
ব্রেকফাস্ট।
ব্রেকফাস্ট, বাবা। ও বসেছে আজকে এই ঘরে পড়তে, কারণ ওই ঘরে এখন গণেশ টিভি চালিয়ে টিভি দেখছে, তো আজকে এই ঘরে হয়েছে। আর আমি এখন দাঁতে ওষুধ দিয়েছি, ফ্রেশ হয়েছি।
যাবো গিয়ে, তুমি থাকবা একা।
যাবো গিয়ে কোথায়?
এই বাবা।
বিদেশে। 4টের সময় যাবে, গোলবাগান মাঠে খেলা, গণেশ যাবে খেলতে আর ও যাবে দিম্মাবাড়ি। আর আমাকে আমার কাজ করতে বেরোতে হবে। ঘুম থেকে উঠেছি, উঠে দেখো পুরোপুরি রেডি হয়ে নিয়েছি। আর মনা বেরিয়ে গেছে, মনা চলে গেছে, গণেশ ওকে দিয়ে এসছে মার বাড়ি। দিয়ে গণেশ গেছে গোলবাগান মাঠে, খেলা ঠেলা আছে সেই সমস্ত দেখছে, কি করছে কি জানি ছাই। এখন ফোন করলাম, বলছে বসো একটু বাদে আসছি। কি টিম্পার। যাই হোক চলো, আমি রেডি হয়েছি, রেডি হয়ে আর কি করবো, টুকটাক ঘরের যে কাজ আছে সেগুলো সারতে থাকি, দেখি কখন আসে। খেলে এসে এখন পুজো দিচ্ছে। খেলে কোনো প্রাইজ পাইনি, খালি মেয়েকে অপমান করে, নিজেও পাইনি আজকে। মারবাড়ি এসেছি আর বোন সেই বড়ি দিয়েছিল, সেই বড়ি দেখো এখন শুকিয়ে গেছে।
এখন এই দুটো, এই উপরের দুটো আমাকে দেখা, উপরের স্ক্রিনশট দুটো।
আর এই যে বড়ি তোলা হয়েছে, বেশ ভাল লাগছে কিন্তু দেখতে, তাই না? বোনের প্রথম প্রথম হাতে খড়ির বড়ি এটা, তাই তো? প্রথম তো।
ইয়েস, হাতে করে বল। হাতে করে
একটুখানি 19-20 হলে সেটা কোনো ব্যাপার না, কারণ এটা নিজের হাতে নিজের ঘরের তৈরি বড়ি বলে কথা। এরপর রিম্পা গয়না বড়ি দিবি,
সবে এটা বলতে যাচ্ছিলাম।
গয়না বড়ি, গয়না ডিজাইন তুলবি কয়েকটা। হ্যাঁ, কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্ট করে বড়িগুলো দেখতে।
দিয়েছিস?
বাড়ি চলে এসেছি আর দেখো আসার সময় নিয়ে আসা হয়েছে হলো আলু বিরিয়ানি, আর সাথে তো চিকেন কষা রয়েছেই। তো আজকে ডিনার কিন্তু একদম জমজমাটি। চলো আজকের মতন টাটা।